সাগরদীঘির বিধায়ক বাইরন বিশ্বাস তৃণমূলে যোগদান করার ফলে মানে সিপিএম কংগ্রেস এরা বাইরন বিশ্বাসকে বেঈমান বিশ্বাস হিসাবে চিহ্নিত করেছেন, আপনি একইভাবে তাদেরকে পরিযায়ী বলছেন, এই ব্যাখ্যা কেন?
একটাই কারণে বলছি যে ব্যর্থতার দায় নিজের স্বীকার করতে হয়। অধীরবাবু তার দলের লোকজনকে ধরে রাখতে পারছে না, বুথ কর্মীদের ধরে রাখতে পারছে না, ব্লক সভাপতিদের ধরে রাখতে পারে না, সংগঠনকে শক্তিশালী রাখতে পারে না। একটা বাংলায় কথা আছে, নাচতে না জানলে উঠোনের দোষ দেওয়া হয়। তো অধীরবাবুর ঠিক তাই হয়েছে। বাইরন বিশ্বাসকে কে ক্যান্ডিডেট করেছিল? অধীরবাবুই জুস করেছিল, অধীরবাবুই মনোনীত করে দিল্লিতে পাঠিয়েছিল। তারপরে সেই বাইরন বিশ্বাস তিন মাস যেতে না যেতে কেন পাল্টি খেয়ে তিনি তৃণমূল কংগ্রেসে গেলেন? তাহলে সেই দায় কি তার উপরে যা বর্তাবে তার থেকে বেশি তার দলের প্রদেশ সভাপতি বা বহরমপুরের সাংসদের উপরে বর্তানো উচিত। একজন রাজনৈতিক যদি আপনি সত্যিকারের পরিসংখ্যান বা সত্যিকারের অ্যানালিসিস করেন, তাহলে রাজ্য নেতৃত্ব, আজকে যদি কেউ তৃণমূলের কোনো বিশ্বস্ত সৈনিক বা কেউ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছেড়ে, সঙ্গ ছেড়ে অন্য কোনো দলে জয়েন করে, তার জন্য তো সেই দলের নেতৃত্বকেই সেই দায়বদ্ধতা স্বীকার করতে হবে
হুমায়ুন সাহেব, তার মানে এটা বলতেই চাইছেন যে অন্য দলে ভোট দিলে ভোট সুরক্ষিত নয়, তাই তো?
নিশ্চয়ই। কারণ ঘুরে তো আবার তৃণমূলই হবে। সাগরদিঘি তার জ্যান্ত প্রমাণ। একটা বাই ইলেকশনে মানুষ তো সবাই নেচে গেয়ে ধুমধাম করে, তৃণমূলের তো সরকার পরিবর্তন হতো না ওই সিটের পরিবর্তন এনে, কিন্তু তবুও মানুষ ভোট দিয়েছিল, তাকে কি ধরে রাখতে পেরেছে? কাজে এখানে যেহেতু দু হাজার ছাব্বিশে ম্যান্ডেটারি বিধানসভা ভোট, সেখানে মাঝপথে যখন ইদ্রিস আলী মারা গিয়েছে, তার জন্য রিয়াদ সরকারকে সুযোগ করে দিয়েছে দল, তাকে ভোট দেওয়াটা বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
অর্থাৎ যেখানেই ভোট দেখ সেই ভোট তৃণমূলেই আসবে বা সেই বিধায়ক তৃণমূলেই আসবে, তাহলে সোজা ভোট তৃণমূলেই আসবে।
সেটাই তো। আর এটা তো রাজ্য সরকার তো পরিবর্তন হচ্ছে না, এই সিটে কোনো মতেই যদি বিপক্ষেই ভোট যায় আবার এরকম ঘটনা ঘটবে। যে মহিলা দাঁড়িয়েছেন, আমি তাকে সম্মান দিয়েই বলছি যে কোনো না কোনো কারণে অছিলাই পরে আবার এই তৃণমূল দলে যাবে, তাহলে ডাইরেক্ট জব ভালো না ইনডাইরেক্ট ঘোর পথে জব ভালো? ওই জন্য ভোটারদের বলবো যে ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বলে ভোট দিন।
বিধায়ক সাহেব, যেটা হচ্ছে যে দীর্ঘ নব্বইয়ের দশক বা আশির দশক যদি এই ভগবানগোলার চিত্র তুলে ধরা হয়, ইতিহাস ঘাটলে বাম ও কংগ্রেসের যে সংঘাত, তাতে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বের প্রাণহানি হয়েছে। সেই জায়গায় বাম কংগ্রেসের জোটটাকে এখানে ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে?
ওই জন্য তো আমি বললাম যে অধীর চৌধুরীকে দেখে লজ্জা পাই যে অধীর চৌধুরী সিপিএম এর কাস্তে হাতুড়ির প্রতীক দেওয়া, গলায় ছদ্রে লাগিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন, নির্লজ্জ। ওদের সভাপতি এর থেকে নিচে নামতে পারে কোনো মানুষ আমার কোনো ধারণা নেই। কারণ যে সিপিএম এর বিরুদ্ধে আমরা দীর্ঘ রাজনৈতিক জীবনে সাত আটটা কেস খেয়েছি, কখনো একাশি দিন বহরমপুর সেন্ট্রাল জেলে থেকেছি, কখনো আঠাশ দিন থেকেছি, কখনো চোদ্দ দিন থেকেছি, শুধুমাত্র কংগ্রেস করার অপরাধে। আজকে অধীর চৌধুরী সেই কংগ্রেসটাকে প্রায় বেচে দিয়েছে। সেই কংগ্রেসটা সিপিএম এর সাথে লটঘট করে নিজে মনে করছে পার পাবো, কোনো মতেই পার পাবে না। অধীরবাবু এবার হেরে ভুট্টা হবে এবং তিন নম্বর হবে।
আইএসএফ কি ফ্যাক্টর?
কোনো ফ্যাক্টর নেই আইএসএফ মুর্শিদাবাদ জেলায়, কোনো ফ্যাক্টর নেই। কারণ মুর্শিদাবাদ জেলায় আইএসএফ এর এই ধরনের কোনো সংগঠন তাৎক্ষণিকভাবে যতই প্রচার করুক, আমরা জানি যে আইএসএফ এর যেখান থেকে জন্ম, যে ফুরফুরা শরীফ, সেখান থেকে নওশাদ সিদ্দিকীকে আমি ভালো করে চিনি, আমাদের ছোট ভাইয়ের মতো, আমার সাথে বিধানসভায় প্রায় হাসি ঠাট্টা আলাপ আলোচনা করি। সে ব্যক্তি হিসাবে তাকে এখনো খারাপ বলবো না, কিন্তু তাদের এত প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা এখনো হয়নি যে তারা গোটা রাজ্যব্যাপী নির্বাচনে অংশগ্রহণ করবে। জামানা বাজেয়াপ্ত হবে বিভিন্ন প্রার্থী, দেখতে পাবেন আপনারা।
মোহাম্মদ সেলিম নিয়ে কি বলতে চাইবেন?
সেলিম সাহেবকে নিয়ে বিশেষ কিছু বলার নেই। সেলিম সাহেব সিনিয়র মোস্ট একজন নেতা, রাজ্যের সিপিএম এর সাধারণ সম্পাদক, এরপরে দু দুবার সাংসদ ছিলেন, রাজ্য মন্ত্রিসভারও সদস্য ছিলেন। তেনাকে নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই। যে কোনো মানুষের অধিকার আছে ভারতবর্ষের। আমাদের যেমন ইউসুফ পাঠান, বড়োদায় বাড়ি, গুজরাটে বাড়ি, তাকে বহরমপুরে লড়তে হবে। আজ এই সেলিম সাহেব এখানে লড়তে এসছে, সেলিম সাহেবকে মানুষ ভোট দিলে সেলিম সাহেব জিতবে। যদি সেলিম সাহেবের পক্ষে ভোট না দেয়, সেলিম সাহেবের কাল হবে। যে কংগ্রেসের সঙ্গে জোট করেছে সেই কংগ্রেস কটা ভোট দিবে সেলিম সাহেবকে, সেটা বুঝে নিতে হবে।
এই ভোট যুদ্ধের ময়দানে বিরোধী বা কাদের সঙ্গে লড়াই হতে পারে মনে হচ্ছে তৃণমূলের?
তৃণমূলের এখানে লড়াই, আমার ধারণা সেলিম সাহেবের সঙ্গে তৃণমূলের লড়াই হবে, বিজেপি এখানে থার্ড থাকবে।
ধন্যবাদ।